অভিবাসন ইস্যুতে ট্রাম্পের নির্বাহী আদেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিক্ষোভ, সিদ্ধান্তের বিরুদ্ধে ডেমোক্রেট নিয়ন্ত্রিত বাইশ রাজ্যে মামলা। বাইডেন আমলের তথাকথিত এলজিবিটিকিউ সুরক্ষা ও বৈচিত্র্য কর্মসূচি বাতিল করলেন ট্রাম্প, আনুষ্ঠানিকভাবে শুধু নারী ও পুরুষ পরিচয় থাকবে যুক্তরাষ্ট্রে। গাজায় ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসছে একের পর এক মরদেহ, প্রিয় মানুষের শেষ স্মৃতিটুকু খুঁজে পেতে মরিয়া বহু ফিলিস্তিনি। শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছি। অভিবাসন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশকে কেন্দ্র করে তোলপাড় শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে। অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলস, লাস ভেগাস সহ বিভিন্ন অঞ্চল। এরই মধ্যে এই নির্বাহী আদেশকে চ্যালেঞ্জ জানিয়েছে ডেমোক্রেট নিয়ন্ত্রিত বাইশটি অঙ্গরাজ্য ও দুটি শহর।
বিক্ষোভে উত্তাল লাস ভেগাস। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরোধিতায় পথে নেমেছেন শত শত মানুষ। অভিবাসন ইস্যুতে ট্রাম্পের নির্বাহী আদেশের বিরোধিতায় সমাবেশ হয়েছে লস অ্যাঞ্জেলেসেও। লাতিন, এশিয়ান, ক্যারিবিয়ানদের পাশাপাশি স্থানীয় শ্বেতাঙ্গরাও অংশ নেন এই বিক্ষোভে।
I came out here in support of our immigrant community.
অভিবাসীদের সমর্থনে আমি এখানে এসেছি। নতুন প্রশাসনের এটি অত্যন্ত ভয়াবহ সিদ্ধান্ত।
It's a very scary time with this new administration, and I want to make sure that our immigrant community.
তাই অভিবাসীদের বলতে চাই, আপনারা ভয় পাবেন না, আপনারা একা নন।
We are rejecting the Trump
অভিবাসীদের যেভাবে সংজ্ঞায়িত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, আমরা তা প্রত্যাখ্যান করছি। এর পাশাপাশি অভিবাসন ইস্যুতে যেসব নির্বাহী আদেশ দেয়া হয়েছে তারও কঠোর নিন্দা জানাই আমরা। এই সিদ্ধান্তের ফলে অভিবাসীদের অপরাধী হিসেবে সাব্যস্ত করা হবে।
immigrants.
Good one. Birthright. That's a big one.
এর আগে শপথ নিয়ে অভিবাসন ইস্যুতে নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করেন নতুন প্রেসিডেন্ট। এর মধ্যে এই নির্বাহী আদেশকে চ্যালেঞ্জ জানিয়েছে ডেমোক্রেট নিয়ন্ত্রিত বাইশটি অঙ্গরাজ্য ও দুটি শহর। করা হয়েছে মামলা।
I am deeply disappointed that we're here one day into the new administration and also not at all surprised.
Trump যে এ ধরনের সিদ্ধান্ত নেবেন সেটা অনুমেয় ছিল, কারণ এগুলো তিনি নির্বাচনী প্রচারণাতেই জানিয়েছিলেন। যে নির্বাহী আদেশ তিনি দিয়েছেন সেটা মূলত যুক্তরাষ্ট্র বিরোধী। তবে আমরাও কোনো ছাড় দেব না।
In the hours after President Trump was sworn into office, he issued an onslaught of disastrous.
ট্রাম্পকে আমি একথাই বলতে চাই, আমরা আপনাকে আদালতে দেখে নেব।
দায়িত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের সীমান্ত এলাকায় জরুরি অবস্থা জারি করেন ট্রাম্প। অবৈধ অভিবাসীদের সুযোগ করে দিচ্ছে মাফিয়া গোষ্ঠীগুলো, এমন অভিযোগে এসব সংগঠনকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেন তিনি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গ থাকবে যুক্তরাষ্ট্রে, তৃতীয় কোনো লিঙ্গ পাবে না রাষ্ট্রীয় স্বীকৃতি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই এই নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাতিল করেছেন বাইডেন আমলের এলজিবিটিকিউ সুরক্ষা ও বৈচিত্র্য কর্মসূচি। ট্রাম্পের এমন পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো।
Reasons, and it's, uh, boy, it was a great country twenty years ago.
Oval অফিসের দায়িত্ব নিয়েই ডজন ডজন নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প।
That's a big one.
এরই মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে অনেকগুলো ইস্যু, যার মধ্যে অন্যতম লিঙ্গ পরিচয় সংক্রান্ত নির্দেশিকা।
We're doing further research. Nice to see you. Okay, and how many people is this?
নতুন আদেশ অনুযায়ী যুক্তরাষ্ট্রে সরকারিভাবে লিঙ্গ হিসেবে স্বীকৃতি পাবে কেবল নারী ও পুরুষ।
So this is January sixth. Uh, these are the hostages, approximately fifteen hundred for a pardon.
federal এজেন্সির নথিপত্রে কেবল এই দুটি বিকল্পই থাকবে। নির্বাহী আদেশে বলা হয়েছে, স্বচ্ছ ও সঠিক ভাষা এবং নীতি প্রয়োগ করবে ট্রাম্প প্রশাসন, যাতে নারীদের জৈবিকভাবে নারী এবং পুরুষদের জৈবিকভাবে পুরুষ হিসেবে বিবেচনা করা হবে।
Full pardon.
প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে স্বাক্ষরিত এলজিবিটিকিউ সুরক্ষার নির্বাহী আদেশও বাতিল ঘোষণা করা হয়েছে। কার্যকর থাকবে না ফেডারেল এজেন্সির diversity, equity and inclusion programme. এর ফলে কমে যাবে বৈচিত্র্য কর্মসূচির বরাদ্দ। ট্রাম্পের নতুন নীতি ঘোষণার পরই বিরোধিতায় সরব হয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে প্রতিবাদ। মঙ্গলবার দ্বিতীয় মেয়াদের প্রথম কার্যদিবসের আগে ওয়াশিংটন ন্যাশনাল ক্যাথেড্রালে প্রার্থনায় সস্ত্রীক অংশ নেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেও এলজিবিটি কমিউনিটি এবং অভিবাসীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন bishop।
Who wash the dishes after we eat in restaurants and work the night shifts in hospitals.
Mister President, lakh lakh মানুষ আপনার ওপর ভরসা করেছে।
They, they may not be citizens or have the proper documentation,
ঈশ্বরের দোহাই, ওই মানুষগুলোর প্রতি দয়া করুন যারা এখন আতঙ্কিত। তাদের মধ্যে gay, lesbian, transgender, Democratic, Republican, independent সবাই রয়েছে।
but the vast majority of immigrants are not criminals.
সব অভিবাসী অপরাধী নয়, তারাও কর দেন, ভালো প্রতিবেশী।
They pay taxes and are good neighbors. They are faithful members of our churches and mosques, synagogues.
সবাই মিলেই United States of America.
বিশপের কথায় অসন্তোষ ফুটে ওঠে ট্রাম্পের মুখে। পরবর্তীতে সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলে তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দেন বিষয়টি।
What did you think? Did you like it? Did you find it exciting? Not too exciting, was it?
ট্রাম্পের সিদ্ধান্তকে সাধুবাদও জানিয়েছেন অনেকে।
I, I think the um, about important the J six uh, people have served their time um, for similar penalties for.
ব্যক্তিগতভাবে মনে করি তিনি সঠিক ট্র্যাকে আছেন। তিনি যে পথে আছেন তাতে পূর্ণ সমর্থন করছি। আশা করছি ওই পথেই থাকবেন।
গেল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল গর্ভপাত ও লিঙ্গ। লিবারেল ডেমোক্রেটরা দুই ইস্যুতেই উদারপন্থী অবস্থান নিলেও রক্ষণশীল ভূমিকা নিয়েই সরব ছিল রিপাবলিকানরা। বিশ্লেষকরা বলছেন, ব্যালটেও বড় প্রভাব ফেলেছে এই দুটি বিষয়। বিশেষ করে মুসলিম ভোটারদের টানতে সক্ষম হয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
Dorothy Tasrin, Jamuna news.
Ukraine এর যুদ্ধবন্ধে আলোচনায় রাজি না হলে আরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে রাশিয়ার উপর। ক্ষমতা গ্রহণের পরে এই হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি ধরনের অবরোধ আরোপ করা হতে পারে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছুই বলেননি। ট্রাম্প জানিয়েছেন, Ukraine কে সামরিক সহায়তার বিষয়টিও বিবেচনা করছে তার প্রশাসন। তার অভিমত, কিয়েভের পাশে দাঁড়াতে ইউরোপের আরও সহায়তা করা উচিত। আর Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উভয়ের সাথে শিগগিরই আলাপ করবেন বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে Ukraine এ অভিযান শুরুর পর রাশিয়ার বিরুদ্ধে বড় বড় নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র।
An inferno. They created an inferno. So we no, but I think I might put it there. We're talking to Zelensky. We're gonna be talking with President Putin very soon, and we'll see what, how it all happens.
বাইডেনের আমলে দুইশো billion ডলারের বেশি দেয়া হয়েছে Ukraine কে, অথচ রাশিয়ার হুমকি ইউরোপেই বেশি।
We're gonna look at it very. One thing I do feel, the European Union should be paying a lot more than they're paying, because under Biden, I mean, we're in there for two hundred billion dollars more.
কারণ আমাদের মাঝে একটি মহাসাগর রয়েছে, সেখানে আমরা ইউরোপীয় ইউনিয়নের চেয়ে বেশি দিচ্ছি।
Now, it affects them more than it affects us.
আমরা কি বোকা?
We have an ocean in between, right?
সম্ভবত উত্তরটি হ্যাঁ।
Little thing called an ocean.
তারাও নিশ্চয়ই তাই ভাবে।
Uh, the European Union should equalize.
বাণিজ্যেও ইউরোপীয় ইউনিয়ন আমাদের কাছ থেকে সুবিধা নেয়।
We're in there for two hundred billion dollars more than the European Union.
সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের দিনে ভিডিও কলে কথা বললেন দুই পরাশক্তি রাশিয়া ও চীনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও শি জিনপিং। শপথ গ্রহণের কিছুক্ষণের মধ্যেই এই দুই নেতা ভার্চুয়ালি যুক্ত হন। ভিডিও বার্তায় একে অপরকে বন্ধু বলে সম্বোধন করে আলোচনা করেন শি এবং পুতিন। এ সময় মস্কো বেইজিং এর সম্পর্ক আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। আলোচনায় দুদেশের কৌশলগত অংশীদারিত্ব উন্নয়নে কাজ করার কথা জানিয়েছেন দুই রাষ্ট্রপ্রধান। পুতিন বলেছেন, চীন রাশিয়ার সম্পর্ক হবে বন্ধুত্ব, পারস্পরিক বিশ্বাস আর সুবিধার ভিত্তিতে। মঙ্গলবার পুনরায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের ক্ষমতা লাভের কয়েক ঘন্টা পরই এই বৈঠক অনুষ্ঠিত হয়। এফবিআই এর ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়েছে ক্যাপিটল হিল দাঙ্গার তদন্ত সংক্রান্ত বিভিন্ন তথ্য। দায়িত্ব পেয়ে ক্যাপিটল হিল হামলায় দেড় হাজারের বেশি অভিযুক্তকে দায়মুক্তির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। আর তাদের বিরুদ্ধে হওয়া মামলা বাতিলেরও সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট নিজেই। এরপরেই এফবিআই ওয়েবসাইট থেকে মামলা সংক্রান্ত যাবতীয় তথ্য মুছে ফেলা হয়েছে। এর মধ্যে রয়েছে অভিযুক্তদের নামের তালিকা, তদন্তের অগ্রগতি বিষয়ক নানান তথ্য। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এসব তথ্য সরানোর বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি এফবিআই। গাজায় ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে আসছে একের পর এক মরদেহ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এখন পর্যন্ত একশো বিশটির বেশি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। অবশ্য হতভাগ্য অনেকেই এখনো স্বজনদের দেহাবশেষ খুঁজেই পাননি। প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে ধ্বংসস্তূপও ঠিকঠাক সরানো যাচ্ছে না। ইসরায়েলি আগ্রাসনে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বহু কবরস্থানও। তাই প্রিয় মানুষের শেষ স্মৃতিটুকু খুঁজে পেতে মরিয়া বহু ফিলিস্তিনি।
ইসরায়েলি হামলায় হারিয়েছেন সন্তানদের। বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের মধ্যেই চাপা পড়ে আছে তাদের মরদেহ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর মাহমুদ আবু দালফা হন্যে হয়ে এখন খুঁজে বেড়াচ্ছেন প্রিয় সন্তানদের দেহাবশেষ।
لسه أنا أولادي لحتى الآن تحت الردم، يعني ما أنا ب...
আমার সন্তানরা এখনও ধ্বংসস্তূপের নিচে আছে।
حاولت إنه أنا أطلعهم، إنه أنا أعمل، وجاني الدفاع المدني حاول، فإنه من صعوبة الدمار إنه لا يوجد عندنا إمكانيات هنا إنه إنه.
আমি তাদের খুঁজে পেতে চাই। সিভিল ডিফেন্সও আমাকে সহায়তা করছে, কিন্তু যেভাবে সবকিছু গুঁড়িয়ে দেয়া হয়েছে তাতে কাজটা বেশ কঠিন। ধ্বংসস্তূপ সরানোর প্রয়োজনীয় সরঞ্জামও নেই আমাদের।
শুধু মাহমুদ আবুই নয়, গাজার টনকে টন ধ্বংসস্তূপের নিচে স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন হাজার হাজার ফিলিস্তিনি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার শঙ্কা, ইসরায়েলি হামলায় গাজার বিধ্বস্ত ভবনগুলোর নিচে চাপা পড়ে আছে দশ হাজারের বেশি মরদেহ, যার মধ্যে গত কয়েকদিনে শতাধিক হতভাগ্য ফিলিস্তিনির দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। এই তৎপরতায় যোগ দিয়েছেন স্বেচ্ছাসেবীরা।
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে সিভিল ডিফেন্স কর্মীরা রাফা জুড়ে তাদের কার্যক্রম চালাচ্ছে। আমরা দেহাবশেষগুলো উদ্ধার করে তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দিতে চাই, যাতে রীতি অনুযায়ী সেগুলো দাফন করা যায়।
ঘরবাড়িতে তো নির্বিচার আগ্রাসন চলেছেই, রেহাই পায়নি কবরস্থানও। নেতানিয়াহু বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে উপত্যকার বেশ কয়েকটি কবরস্থান। এখন বাড়িতে ফিরে বাবা মা সন্তানদের কবরটুকু খুঁজে ফিরছে গাজাবাসী।
أدور على قبر أمي وأخوي، دفناهم في الاجتياح اللي فات ثمانية عشر خمسة.
আমার মা ও ভাইয়ের কবর খুঁজতে এসেছি। ইসরায়েলি হামলায় আগের কবর গুঁড়িয়ে যাওয়ায় গত জুন মাসে একবার তাদের অন্যত্র দাফন করেছিলাম।
إحنا كنا دفنينهم في مكان ثاني، دفناهم بعدها لما روحنا من الاجتياح في شهر ستة دفناهم في هذا المنطقة، بعديها رجعنا في.
এখন এসে দেখি সেই কবরও নেই। বুলডোজার দিয়ে এগুলো ধ্বংস করা হয়েছে।
মানবাধিকার সংস্থাগুলো বলছে, সব ধ্বংসস্তূপ সরাতে লেগে যেতে পারে কয়েক দশক। আর তাই স্বজনের দেহাবশেষ আর কখনোই পাবেন না এমন শঙ্কা আছে বহু ফিলিস্তিনির। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি কার্যকরের পর গাজা উপত্যকার নিত্যদিনের চিত্র অনেকটা এমনই। উপত্যকার ক্রসিং দিয়ে ট্রাক ঢোকা মাত্রই তা থেকে খাবার ছিনিয়ে নিতে ভিড় শুরু করেন নারী, শিশু সহ বহু মানুষ। ব্যাপক ঝুঁকির মধ্যে চলন্ত ট্রাকে উঠে সেখান থেকে ত্রাণ ছিনিয়ে নিচ্ছেন কেউ কেউ। ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে দিনে কমপক্ষে ছশো ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দেওয়া হয়েছে, যেখানে অন্তত পঞ্চাশটিতেই জ্বালানি থাকবে। জাতিসংঘের তথ্য বলছে, চুক্তি বাস্তবায়নের পর থেকে এ পর্যন্ত গাজায় দুই হাজার চারশোটির বেশি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। তবে ধারণা করা হচ্ছে চাহিদার তুলনায় এই সংখ্যা খুবই অল্প। গাজা ছেড়ে এবার পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল নামে তাণ্ডব শুরু করেছে ইসরায়েল। সন্ত্রাস বিরোধী অভিযানের অজুহাতে সাঁজোয়া যান, বুলডোজার, ড্রোন, হেলিকপ্টার দিয়ে হামলা চালানো হচ্ছে বেসামরিকদের উপরও। এতে করে এখন পর্যন্ত কমপক্ষে দশ জনের প্রাণ গেছে। সামরিক বাহিনীর পাশাপাশি বর্বরতা চালাচ্ছে দখলদার ইসরায়েলিরাও। এমনকি আহতদের হাসপাতালে নিতে বাধা দেওয়া হচ্ছে। এর জবাবে ফিলিস্তিনি যোদ্ধারাও গড়ে তুলেছে তীব্র প্রতিরোধ।
পশ্চিম তীরে এভাবেই দল বেঁধে ফিলিস্তিনিদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে ইসরায়েলি দখলদাররা। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে অনেকের শেষ সম্বল, চালানো হচ্ছে লুটপাট। ফিলিস্তিনিদের অভিযোগ, সামরিক বাহিনীর মদদেই এমন আগ্রাসী আচরণ দখলদারদের। নিরাপত্তার অজুহাতে হামলার সময় রাস্তা বন্ধ করে ফিলিস্তিনিদের চলাচলেও বাধা দেয়া হচ্ছে।
يعني هنا بقى فوق ال مئتين مستوطن مبلشين حرق في العالم.
আমাদের এলাকায় দুশোর বেশি দখলদার হামলা ভাঙচুর চালিয়েছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে।
المنطقة هذه حرقوا محلات كثيرة ودور كثيرة، حرقوا حرقوا دور يعني كثيرة و...
তারা কাউকেই পরোয়া করছে না। সেনাবাহিনীর সমর্থন নিয়ে তারা আমাদের উপর হামলা চালাচ্ছে।
امبارح اعتدوا علينا فوق ال مئتين مستوطن.
আট বছর ধরে দোকানটিতে কাজ করেছিলাম, তারা সেটি পুরোপুরি পুড়িয়ে দিয়েছে।
المحل هذا بقى حرقوها وجابوا دار هان تحت دار هناك في دار، فمش مخلين ولا شيء، وواحد مخلينا مش يعني امبارح حاولنا نوصل هان الجيش مسكر الطرقات، الشرطة واقفة.
আমাদের আশপাশের প্রতিবেশীদের সাথে একই কাজ করেছে তারা। আমাদের সম্পদ রক্ষার জন্য এখানে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু সেনাবাহিনী ও পুলিশ রাস্তা বন্ধ করে রেখেছিল, নিজ এলাকায় প্রবেশ করতেও দিচ্ছে না।
দখলদার নাগরিকরা তো বর্বরতা চালাচ্ছেই, পশ্চিম তীরে চলছে ইসরায়েলি সামরিক বাহিনীর আগ্রাসনও। গাজায় যুদ্ধ শুরুর পর নিয়মিতই অঞ্চলটিতে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে হামলা চালাচ্ছে তেল আবিব। গত দুদিন ধরে আরও বড় পরিসরে অভিযান শুরু করেছে তারা। নৃশংসতায় ব্যবহার করা হচ্ছে সাঁজোয়া যান, বুলডোজার, ড্রোন ও হেলিকপ্টার। নেতানিয়াহু প্রশাসন যার নাম দিয়েছে অপারেশন আয়রন ওয়াল। সশস্ত্র যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের কথা বলা হলেও হতাহতদের বেশিরভাগই সাধারণ ফিলিস্তিনি।
আমার ভাই আমার কাছে রুটি খেতে চেয়েছিল। আমি তাকে বলেছিলাম আমি যদি সুযোগ পাই তবে নিয়ে আসব। পরে আমি তাকে কল দিয়ে বলতে চাইলাম যে আমি তোমার জন্য রুটি নিয়ে আসছি। তার আর সাড়া পেলাম না। ততক্ষণে সে শহীদ হয়ে গেছে।
এদিকে জেনিন সহ বিভিন্ন এলাকায় এই আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলছে ফিলিস্তিনি যোদ্ধারা। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে হতাহতের কোনো তথ্য না দিলেও লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের দাবি, তেল আবিবের বেশ কয়েকজন সেনা আহত হয়েছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তিতে আগামী শনিবার আরও চার নারী জিম্মিকে মুক্তি দিবে হামাস। সশস্ত্র গোষ্ঠীটির পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে কাদের মুক্তি দেওয়া হবে সেটি জানানো হয়নি। ধারণা, এই দফায় মুক্তি পেতে যাওয়া সবাই ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্য, আর বিনিময়ে মুক্তি পেতে পারেন দুশো ফিলিস্তিনি বন্দী, যাদের মধ্যে অনেকেই কারাজীবন যাবজ্জীবন কারাদণ্ডও ভোগ করছেন এবং প্রথম দফায় ইসরায়েলি তিন জিম্মিকেও মুক্তি দেওয়া হয়। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পান নব্বই ফিলিস্তিনি। শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাসের কাছ থেকে মুক্তি পাবেন মোট তেত্রিশ ইসরায়েলি। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ছুরিকাঘাতের ঘটনায় কমপক্ষে চারজন আহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় এই হামলার ঘটনা ঘটে। আহতদের এরই মধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, পুলিশের গুলিতে নিহত হয়েছে হামলাকারী আবদেল আজিজ কাদ্দি। যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডধারী আবদেল আজিজ মরক্কোর নাগরিক বলে ইসরায়েল দাবি করছে এবং তিনি গত আঠারো জানুয়ারি ভ্রমণ ভিসায় ইসরায়েল গিয়েছিলেন। তেল আবিবে তিন দিনের ব্যবধানে এটি দ্বিতীয় ছুরিকাঘাতের হামলার ঘটনা।
Ukraine এর আরও একটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া, ধ্বংস করেছে বেশ কয়েকটি সামরিক স্থাপনা, জ্বালানি কেন্দ্র। মঙ্গলবার এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। দাবি করেছে হামলা হয়েছে Ukraine এর সামরিক বিমানবন্দরেও, বেশ কয়েকটি অস্ত্রাগার, গোলাবারুদ ডিপো বিধ্বস্ত হয়েছে। কুরস্ক অঞ্চলেও ব্যাপক প্রতিরোধ করা হচ্ছে ইউক্রেনীয় হামলা। এদিকে Ukraine এর দাবি, ফ্রন্টলাইনগুলোতে ব্যাপক লড়াই হচ্ছে দুপক্ষের সেনাদের মধ্যে, জোরালো হামলা চালাচ্ছে Ukraine এর সেনাবাহিনীও। দাবি, মস্কোর দুই অঞ্চলে বেশ কয়েকটি তেলের ডিপো ও বিমানবন্দরে হামলার দাবি করেছে কিয়েভ। যুদ্ধের ময়দানে ব্যাপক লড়াইয়ের মধ্যেই আবারও যুদ্ধ থামাতে আলোচনায় আগ্রহ জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। সোমবারই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র চাইলে আলোচনা শুরু হতে পারে। এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।